ওকে, আজকে আমরা দেখব কিভাবে কোড ব্লক ডাউনলোড করতে হয়। কোড ব্লক আসলে C++ প্রোগ্রামারদের জন্য একটা আইডিই, যার মাধ্যমে C++ এর কোড লেখা হয় এবং ওই প্রোগ্রামগুলো রান করা হয়। ওকে, কোড ব্লক লিখে আমরা যখন সার্চ দিব তখন আমরা যে টপ সাইটটি পাবো সেখানে আমরা ডাউনলোড কোড ব্লকে ক্লিক করার পরে আমরা কোড ব্লকের সাইটে সরাসরি চলে যাই। সেখানে আমরা ডাউনলোড the binary release যদি ক্লিক করি, সেখানে আমাকে কোড ব্লকসের অনেকগুলো ভার্সন দেখাচ্ছে। আমরা আসলে নামাবো code block 16.01 MINGW setup.exe। ওকে, এটা ক্লিক করলে অটোমেটিক আপনার কম্পিউটারে ইনস্টল হওয়া শুরু করবে। আমার পিসিতে আগেই নামানো ছিল, তো আমি আর নতুন করে নামাচ্ছি না, তো আমি ইনস্টল করছি। সাধারণভাবে যে জিনিসগুলো করতে হয়, সফটওয়্যারের লাইসেন্স এগ্রিমেন্টে এগ্রি করতে হয়, তারপরে যেসব অপশনগুলো নির্বাচিত আছে সেগুলো ক্লিক করে সামনে এগোতে হবে। ওকে, আমি ডেস্টিনেশন ফোল্ডার হিসেবে প্রোগ্রাম ফাইলসকেই দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি এখন ইনস্টল করতেছি ইনস্টল বাটনে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমাকে দেখাচ্ছে যে আমি কোড ব্লকসটা এখন রান করতে চাই কিনা। আমি ইয়েস বাটনটি ক্লিক করলাম। ফিনিশ। কোড ব্লকস রান করছে। কম্পাইলার হিসেবে আমরা আসলে সি প্রোগ্রামকেই, সি ল্যাঙ্গুয়েজকেই নির্বাচিত করতে চাচ্ছি, তাই ও আসলে অলরেডি GNU GCC কম্পাইলারকে পেয়ে গেছে কম্পাইলার হিসেবে অটো ডিটেক্ট করে। তো আমাকে আর কিছুই করতে হচ্ছে না যদি আমি সি প্রোগ্রাম রান করি আসলে। তো আমি ওকে বাটন দিয়ে প্রোগ্রামটা অন করতেছি।
ওকে, কিছু মেসেজ দেখাবে, কিছুই সিলেক্ট করার দরকার নাই আপাতত। আচ্ছা, আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে আজকে সি কম্পাইলারটাকে ইনস্টল করা, that means code ব্লকসকে ইনস্টল করা এবং প্রথম একটি সি প্রোগ্রাম রান করা। তো এর জন্য এখানে একটা আমরা পুরো কোড ব্লকসের ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখানে দেখাচ্ছে, আমি মাউসের কার্সরে যদি খেয়াল করা হয়, নিউ ফাইল, আমি ক্লিক করলাম নিউ ফাইলে, এমটি ফাইল সিলেক্ট করব। এখানে আমরা অ্যাজ ইউজুয়াল সি প্রোগ্রামের কিছু হেডার লাইব্রেরিটা লেখার চেষ্টা করতেছি। আমি সুবিধার জন্য আসলে একটু কপি করতে চাই, থাক সমস্যা নাই। মেইন ফাংশন লাগে আমরা জানি সি প্রোগ্রাম রান করতে হইলে। আমরা আসলে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা দেখাইতে চাই, তো আমাকে প্রিন্ট এফ ফাংশনটা ব্যবহার করতে হয়। যারা অলরেডি জানেন তারা তো জানেনই। হ্যালো ওয়ার্ল্ড। আচ্ছা, এখন মোটামুটি আমাদের প্রোগ্রামটা লেখা হয়ে গেছে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা দেখানোর জন্য। তো আমাকে এখন আসলে সেভ করতে হবে। এখানে সেভ অপশনটা আছে, সেভ বাটনটা আমি যদি প্রেস করি তো আসলে ও আমাকে বলবে ফাইলটা কোথায় সেভ করবেন এবং কি নামে সেভ করবেন। ওকে, আমি হ্যালো ওয়ার্ল্ড নামে সেভ করতেছি। ফাইলের সেভ টাইপটা হবে অবশ্যই সি, C++ এই ফরম্যাটটা আপনারা মনে রাখবেন। আর আমি আসলে ডেস্কটপেই সেভ করতে চাচ্ছি ফাইলটা। ওকে, সেভ দিলাম। সেভ দেওয়ার সাথে সাথে আসলে আমার কম্পাইলার এটা আসলে সি প্রোগ্রামের একটা ফাইল সে চিনতে পারছে, এই জন্য সে দেখতেছেন যে ভয়েডকে নীল কালার, তারপরে টেক্সটগুলোকে আর একটু অন্য একটা কালারে, মেথডগুলোকে ব্ল্যাক কালারে দেখাচ্ছে। ওকে, আমরা যদি রান করি, এখানে রান অপশন, রান বাটনটা আছে, আমি রান যদি করি, বলতেছে একটা মেসেজ দেখাচ্ছে, it seems that this file has not been built yet, do you want to build it now? ও বলে রাখতেছি, আসলে একটা প্রোগ্রামকে রান করতে হলে সবার আগে তাকে বিল্ড করতে হয়। বিল্ড করলে প্রোগ্রাম আসলে আমাকে, কম্পাইলার আসলে আমাকে কিছু ভুল দেখাইতে পারে অথবা ভুল নাও দেখাইতে পারে। যদি ভুল না থাকলে তাহলে সাকসেসফুলি বিল্ড লেখাটা দেখাবে। তো আমি আসলে do you want to build it now বাটনে ইয়েস করলাম, হ্যাঁ আমি চাচ্ছি, ইয়েস।
আচ্ছা, যখন বিল্ড করলাম, তো বিল্ড করার পরপরই ও আসলে অটোমেটিক রান করে দিছে আমার প্রোগ্রামটা, কেমন? এই জন্যই আমাকে দেখাইতেছে, দেখেন যে হ্যালো ওয়ার্ল্ড, আপনারা সবাই দেখতে পাইতেছেন মনে হইতেছে যে হ্যালো ওয়ার্ল্ড এই মেসেজটা আমাকে দেখাইছে প্রোগ্রামটা রান করার পরে। তো এটাই আজকের মোটামুটি টিউটোরিয়ালের প্রথম পার্ট। তো আজকের প্রোগ্রামে আজকের টিউটোরিয়ালে আমরা যা যা শিখলাম সেটা হইলো কিভাবে কোড ব্লকসটা ডাউনলোড করতে হবে। এটা একদম ইজি। কোড ব্লকস সাইটে গিয়ে জাস্ট ঠিক এই ফাইলটা নামালে ভালো হয়, আমি যেটা দেখাইলাম আবার দেখাইতেছি। কোড ব্লকস 16.01 MINGW setup.exe ফাইলটা, কেমন? এই ফাইলটা নামালে ভালো হয়। নামানোর পরে জাস্ট ফাইলটা ইনস্টল করব। অটোমেটিক GNU কম্পাইলারকে ডিটেক্ট করে নেয়। এরপরে আমরা একটা এমটি ফাইল নিলাম। এরপরে ফাইলটা যখন সেভ করলাম তখন একটা নাম দিলাম, আর ফাইলের টাইপটা অবশ্যই আমরা সি সি প্লাস ফাইলের টাইপে সেভ করলাম। এরপরে আমরা রান করলাম, এখানে রান বাটনটা ছিল, কেমন? সেভ। ওকে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।